নমস্কার, কেমন আছেন সবাই? সুপ্রিয়ার ঘর কন্যা একটা ভিডিওতে সবাইকে স্বাগত। ফোনে অ্যালার্ম দিয়ে রাখছিলাম, মাত্র ঘুমাইলাম মনে হয়। এখন চারটা বাজে উঠে গেছি। আমার সকালবেলা এক গ্লাস জল না খেলে ভালো লাগে না, তুমি জল খাচ্ছি। এরপর আস্তে আস্তে রেডি হব। মাকে রেখে যাবো তো, একা একা থাকবে কিছুক্ষণ, খুব খারাপ লাগতেছে, বাট রত্নাদি চলে আসবেন। যাই হোক, চলুন এখান থেকে ভিডিওটা শুরু করি, দেখা যাক কতটা কি শুরু ভিডিও করতে পারি আমি।
চারটার সময় অ্যালার্ম দেওয়াতে অনেক সুবিধা হয়েছে জানেন। আর সেই মনের মধ্যে একটা তাড়া আছে, তার জন্য ঘুমটা আরও সহজেই ভেঙে গেছে। উঠে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি, তারপর স্নান করে ঠাকুর পুজো দিয়ে দিছি। মঙ্গলবার একটু বেশি সময় লাগে আমাদের যেহেতু পূজা দিতে। তারপর ছাড়েকে আমি কফি করে দিছি, সে কফি খাইলো, তার সাথে আমি একটু নিয়েছি। আমি কফি খেতে খেতে রেডি হচ্ছি, এর মাঝখানে মাকে একটু জাগাচ্ছি। মা বেসিক্যালি অনেক দেরি করেই ঘুম থেকে উঠতে দেই, যেহেতু সকালে অনেক ঠান্ডা পড়ে। দুইবার ডাকলাম যে উঠেন আস্তে আস্তে, আমরা রেডি হচ্ছি। এখন বেজে গেছে ছয়টা, বাড়ি থেকে বের হয়ে গেছে। ছয়টার সময় না গেলে এখানে যে গাড়িটা পাবো আমি সঠিক টাইমে ঢাকা পৌঁছাতে পারবো না, কারণ এনি how আমাকে সাড়ে নটার মধ্যে অফিসে থাকতেই হবে। যেহেতু লম্বা একটা জার্নি হবে, আমি ভাবলাম যে গাড়িতে উঠে একটু ঘুমিয়ে নেব। রাস্তাঘাট একেবারে ফাঁকা, আমরা অনেকখানি হেঁটে তারপরে একটা অটো পাইছি, এবার গাড়িতে উঠে গেছি, গাড়িতেও ফাঁকা। আমার মতো যাদের খুব তাড়া আছে জানেন, তারাই শুধু ঢাকায় যাচ্ছে। এই গাড়িতে কয়েকটা ছিট মাত্র লোকজন আছে। কিছু দূর আসার পরে একটু একটু করে ভোরের আলো ফুটছে। আর এখনও না চারিদিকে কি পরিমাণে কুয়াশা দেখেন। এবছর কিন্তু অতটাও বেশি কুয়াশা আমি উপভোগ করতে পারি নাই, বাড়ি থেকে বের হইতে পারি নাই। খুব চেষ্টা করছি একটুখানি ঘুমাইতে, কিন্তু পারি নাই, অস্থির অস্থির লাগতেছিল। আর এর মাঝেই চলে আসছি। এখন আছি যাত্রাবাড়ি ফ্লাইওভার উপরে। এখান থেকেই না আমার বাড়িতে যাওয়ার রাস্তাটা খুব সুবিধার হয়। যাই হোক, গাড়ি থেকে এখন নামবো। এখন সায়দাবাদের যে টার্মিনাল আছে সে তার উপর দিয়েই যাচ্ছিল গাড়িটা। আর নিচে দেখেন শত শত গাড়ি আছে, এর মধ্যেই কোনো একটা গাড়ি আমার বাপের বাড়ির উদ্দেশ্যে যায়, যেটা আমার খুব মন খারাপ লাগতেছে। আমি গাড়ি থেকে নেমে একটা সিএনজি নিয়ে চলে আসছি উত্তরা। আমার যে কাজটা সেটা উত্তরা অফিসেই। যা হোক, আসছি অনেক যুদ্ধ করে, আমি একটু রেস্ট নিচ্ছি, একটুখানি সময় আমার হাতে আছে।
আমাদের কাজ ছিল খুবই কম সময়ের, কিন্তু আসা নিয়ে কত ঝামেলা হইল। যাই হোক, অ্যাটলিস্ট কাজ হয়ে গেছে, এখন বের হয়েছি। অফিসের কাজ শেষ করেই একটা সিএনজি নিলাম, এখন যাব বাংলা একাডেমির দিকে। আর বের হয়ে সিএনজিতে ওঠার আগেই এই ভর্তাটা দেখলাম, দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিলাম। আমার অনেক পছন্দের একটা ভর্তা। সকালবেলায় খেলাম, স্যার আমাকে অনেক প্যাক দিচ্ছে।
আমাদের কাজ ছিল নতুন বাজার, সেখানে কাজ সাইরা এখন বাংলা একাডেমিতে আসছি। এখানে আমার বোন জামাই চাকরি করে, ওনার সাথে একটু দেখা করে চলে যাব।
দাদা আসছে দাদার অফিসে, আর আমি আসছি বিদায় দাদার এক ফ্রেন্ড সেও আসছে। এনাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক। বাংলা একাডেমিতে যারা রেগুলার আসা যাওয়া করে তারা চিনে হয়তো বা। আমার বোন জামাই হচ্ছে ডক্টর তপন কুমার বাগচি, ওনাকে মোটামুটি সবাই চিনে যারা ঢাকার মধ্যে থাকে। এনার আন্ডারেই বইমেলাটা হয়ে থাকে সবসময়ের জন্য। অনেক সময় কাটালাম এখানে, খাওয়া দাওয়া করলাম। এখন কুমিল্লার দিকে আবার ছুটতেছি। তো এই যে দোয়েল চত্বরে এখানে যে একটা দোকান বসে, সেখানে একটু আসছি যে কিছু টুকিটাকি কিনবো। কিন্তু জানেন এত দাম হয়ে গেছে। এই তিন চার বছর আগে হয়তো আমি এখানে কন্টিনিউ আসতাম, সেটা আর এখন হয় না। তিন চার বছর পরে আসলাম, অনেক ভ্যারাইটিস, দেখি কিছু একটা নেওয়া যায় কি না, মনের মতো হয় কি না। আর কিনতেই হবে এমন কোনো কিছু নাই আমার। দেখে অনেক ভালো লাগতেছিল। আমাদের হাতে সময় যেহেতু কম, আমাকে আবার কুমিল্লা ফিরতে হবে, সন্ধ্যার আগে মাকে রেখে আসছি। জানেন চোখ জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে সব কিছুই আমি কিনে নিয়ে যাই। ওই যে আবার সেই ঢাকার পুরনো জ্যামের দিকেই আমার মনটা পড়ে আছে।
চরতম চরমতম এক মন খারাপ নিয়ে আমি ঢাকা শহর ছাড়তেছি। যাই হোক, কুমিল্লার উদ্দেশ্যে এখন গাড়িতে উঠে গেলাম। হয়তোবা বেশি সময় লাগবে না, কারণ গাড়ি পুরো ভর্তি, কোথাও তো গাড়ি আর দাঁড়াবে না।
ঢাকা থেকে বের হচ্ছি আর বলতেছি বাই বাই ঢাকা। আমি জানি না আবার কবে আসব। অনেক দিন পর ঢাকাতে আসলাম। যে মানুষটা আমি স্থায়ীভাবে ঢাকাতে থাকতাম, সে মানুষটা এখন ঢাকাতে আসতেও আমাকে অনেক যুদ্ধ করে আসা লাগে। দেখতে দেখতে মেঘনা ব্রিজটাও পার হয়ে গেলাম। আর বেশি সময় লাগবে না বাড়িতে যাইতে। তো রাস্তাঘাটে আমার জানেন জার্নি করলে কিছু না খেলে ভালো লাগে না। এই তো প্রায় চলে আসছি কুমিল্লার দিকে। বাড়িতে চলে আসছি, ফ্রেশ হইতে যাব। তার আগে মা জিজ্ঞাসা করতেছে, আমি মাকে জিজ্ঞাসা করতেছি।
বাড়িতে আসছি অনেকক্ষণ আগে, আইসা স্নান করলাম, স্যারের কফি করে দিছি। সে কফি খাইয়া শহরের ভিতরে গেছে একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে। ওর ফ্রেন্ডের বাড়িতে আজকে একটা অনুষ্ঠান আছে, সেখানে গেছে, না গেলেই হবে না। আর আমি চলে আসছি রান্না করে, একটু রান্না করব। মার জন্য বসাইছি ভাত, কারণ মার ভাল লাগতেছে না, উনি করবে না। আর ও ভাত বসানোর কারণ হচ্ছে আমি খিচুড়ি খাবো, আমি খিচুড়ি বসাবো, তাই মার জন্য ভাত বসাইছি, উনি ভাত খাবে।
ডাল আর বাঁধাকপি ভাজি করে গেছে, এটা দিয়ে মার হয়ে যাবে, আর একটা আলু সিদ্ধ দেবো। আগে রান্নাটা বসে পরে কথা বলতেছে। আমার না ক্ষুধা লেগে গেছে, ঢাকায় খেলাম কিন্তু তারপর ক্ষুধা লেগে গেছে।
আমাদের একটা নিমন্ত্রণ আছে, সেই বাড়িতে খিচুড়ি হবে বিধায় আমি স্যারকে বলছিলাম যাচ্ছ যেহেতু একটুখানি আমার জন্য নিয়ে আসছো। সে বললো আমি পারবো না, তার জন্য আমি ঘরেই খিচুড়ি রান্না করে নিলাম।
আমি আজকে ঢাকায় গেছি কিন্তু বাসায় যাইনি, তার কারণ হচ্ছে আমার ভাগ্নি ছিল ওই সে ও ওর ভার্সিটিতে, আর দিদি গেছে বাড়িতে, আমাদের বাড়িতেই গেছে দিদি, আর ভাগিনা ও ওর ইউনিভার্সিটির জন্য বের হয়ে গেছে, তার জন্য আর আমি বাসায় যেয়ে কী করবো বলেন, ইচ্ছা করে নাই যাইতে। তো অফিস থেকে খেয়ে দিয়ে আসছি। অফিসে দাদা আমার জন্য মাছ আনছিল, আমার হাজব্যান্ডের জন্য মাংস আনছিল, এইগুলো দিয়ে দুজনে খেয়ে দিয়ে আবার দাদার এক ফ্রেন্ড, সেও আমার দাদা লাগে, উনিও আসছিল আমার সাথে দেখা করতেই। তো এখানে বসে গল্প টল্প করে যখন টিকাটুলি আসছি, আমি বেসিক্যালি কুমিল্লা আসার জন্য টিকাটুলি থেকে গাড়িতে উঠি, রাজধানী মার্কেটে ঢুকছিলাম। আমার কয়েকটা জিনিস আমি ব্যবহার করি, এগুলো এখানকার কয়েকজনের খুব বেশি পছন্দ, আর সেগুলোকে আমি রাজধানী থেকে কিনছিলাম, তার জন্য রাজধানীতে ঢুকছি। কোথা থেকে দেড় ঘন্টা পার হয়ে গেছে আমি টেরই পাইনি। আমি আমার জন্য তেমন কিছু কিচ্ছুই কিনতে পারিনি, শুধু মায়ের জন্য টুকটাক কয়েকটা জিনিস কিনছি। কি যে মন খারাপ লাগছে যে আমি প্ল্যান করে গেছি কিছু জিনিস কিনবো, তা আর কেনা হয় নাই। যাই হোক চলে আসছি, তাড়াতাড়ি চলে আসছি, মাকে রাইখা গেছি যেহেতু মনটাও ভালো লাগছে না। আর এত মানে তাড়াহুড়ো করে গেছি, কোনো প্ল্যান নাই। যাই হোক এখন রান্না বসেছি, প্রচুর ক্ষুধা লেগে গেছে আমার, আমার জার্নি করলে ক্ষুধা লাগে, খিচুড়ি হয়ে লাগে আমি খেয়ে নেব।
আবার খাওয়া দাওয়া হয়ে গেছে, যার যার বিছনায় চলে গেছে। চলুন তাহলে আমিও বিছনায় যাই। ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে।